কি দিব?
আজকে খিচুড়ি দিব, খিচুড়ি।
কে রে, তোর কি হইছে? কান্দুস কে? আব্বা, ওই পাড়ার শান্ত আমাকে ডেকে নিয়ে মসজিদে গেছিল। ও কয় যে মসজিদে খিচুড়ি দিব, যা দিয়ে খিচুড়ি দেয় নাই কে। ওই শান্ত রাতে আম চুরি করবার গেছিলাম, আম গাছালা দাবার মারছে।
তাড়াতাড়ি যাই, নামাজের টাইম মনে হয় এতক্ষণে শেষ হয়ে গেল। কে রে, আজকে যে শুক্রবার, তোর মনে নাই? তাড়াতাড়ি নো নামাজে যাই।
না রে, আজকে নামাজে যাম না, তুই যা।
আরে নু যাই, আজকে খিচুড়ি দিব।
কি দিব?
আজকে খিচুড়ি দিব, খিচুড়ি। কি ব্যাপার ও কো?
কি রে, তুই আবার খাড়া থাকস কে? তাড়াতাড়ি আয়, খিচুড়ি আবার ফুরা যাবো গা।
ওই খারা খারা, আমিও যাই। এই তুই কান্দুস কে? আজকে না খিচুড়ি দেয় নাই, ওই সপ্তাহে তো ঠিকই দিব।
এই দেখ, তুই আমার সামনে থেকে হর, এমনিতেই মিছা কথা কয়ে নিয়ে গেছাস, খিচুড়ি দেয় নাই কে? রাগ উঠা রইছে আমার।
এই বন্ধু, তাই রাগ করার কি আছে?
কে রে, তোর কি হইছে? কান্দুস কে? আব্বা, ওই পাড়ার শান্ত আমাকে ডেকে নিয়ে মসজিদে গেছিল। ও কয় যে মসজিদে খিচুড়ি দিব, যা দিয়ে খিচুড়ি দেয় নাই কে। দূর বোকা, খিচুড়ি দেয় নাই তাই কি হইছে? মসজিদে নামাজ পড়ে সব তো ভাই শেষ। মিছা কথা কও কে? সব দিছে কো, আমার তো আল্লাহ সব দেয় নাই। এই শালা গাদা পুলাক না আমি আর পাই না, তোর খিচুড়ি খাওয়া মন তো দেখা তোর মাও খিচুড়ি রান্তাইছে, যা খাগা। কি খিচুড়ি রান্তাইছে? হ্যাঁ রান্তাইছে, যা খাগা।
খুব আম খাওয়ার মন ধরলো, যাই চুরি করে কিছু আম খাই আসি গে।
কেরে বন্ধু, হেনে বসে থেকে কি করস?
তুই দেখাস না আমি খেলাইতাছি?
হ, তা তো দেখতাছি তুই খেলাইতেছিস।
তাহলে তুই হোস করস কে?
এ বন্ধু, এনে বাদ দে, নু একটা কাম করি গে।
কি কাম?
নু চুরি করে আম খাইছি গে।
ধরা পড়লি গেলা মার দিব না?
না, ধরাই হবো না, মার দিব আর কি।
ঠিক আছে নু যাই।
বন্ধু, এই যে আম গাছ, তুই উঠে যা আম পার।
আচ্ছা ঠিক আছে, আমি পারতাছি উঠে।
মেলা কয়দিন ধরে তো আম গাছটা দেখবার যাই না, দেখি আজকে যা ঘুরে আইছি আম আছে না নাই। কেরা রে আমার আম গাছে আম পারে, দেখি আজকে যা হাতে নাতে ধরমু। এই খারা, এই খারা, কেরা রে আমার আম গাছে আম পারে, ওটা কেরা রে? আজকে পয়সা গেলি পরিবার আইলি তো করার পলাবার সুযোগ দিম না।
মেলা কাম করছি, এখন আল্লাহ জি আই. কেন কি হয়েছে কান্দোস কে?
ওই শান্ত রাতে আম চুরি করবার গেছিলাম, আম গাছালা দাবার মারছে।
তুই মাঝে কাছে আম চুরি করে খাবি আর আম গাছালে তোকে দিয়া ওনে দাবা দিব না, আদর করবো। যা ভাই যা, আম আজকে আমি তোকে কিনা না দেরো, তুই কত আম খাস।
আচ্ছা ঠিক আছে।
এই শালা গাদা বুলাক না মেয়ের বাইনে দেখ।
গাইস, আপনারা যদি এই ভিডিওটির পার্ট 2 দেখতে চান তাহলে অবশ্যই 500 কমেন্ট করবেন আর 1000 লাইক করবেন। আপনাদের আগ্রহের ভিত্তিতে আমরা এই ভিডিওটির পার্ট 2 তৈরি করব। গাইস, তাই আর দেরি কি, এক্ষুনি ঝটপট করে কমেন্ট করে ফেলুন আর একটা করে লাইক দিন। ধন্যবাদ।